আজকের প্রথম দিন, অনেক দিন পরে আবার পুনরায় চালু হচ্ছে, যেটাকে আমরা দাওয়াতুল খাইর বলি। দাওয়াতুল খাইর, কল্যাণের দিকে, ভালোর দিকে দাওয়াত দেওয়া। এই দাওয়াত তো আমাদের মুয়াজ্জিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ডাকে। আবার সকালবেলা ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, কল্যাণকর। তো এরকম অনেক কল্যাণ। ইসলাম মানেই কল্যাণ, ইসলাম মানেই কল্যাণ, ইসলামের প্রত্যেকটা জিনিস কল্যাণের। তো আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। তো আল্লাহ এই যে সার্টিফিকেটটা দিয়ে দিলা, প্রথমত 18,000 মাখলুকাতের মধ্যে আমরা সেরা, আবার এই সেরাদের মধ্যে আবার সেরা, best of the best. প্রথমত প্রত্যেক প্রাণীর মধ্যে মানুষ হিসেবে সেরা, আবার মানুষের মধ্যে আমার নবীর উম্মত হিসেবে সেরা। তো আল্লাহ এই যে সেরা, সেরা হিসেবে কোনো দায়িত্ব আছে কিনা? মনে রাখবেন, ক্লাসে যে রুল 1, তার দায়িত্ব বেশি। কথা বলেন ঠিক কিনা? রুল 1-এর দায়িত্ব, টিচার না আসলে ডাকতে যায় রুল 1, হাজিরা খাতা মেনটেন করে রুল 1, মানে যত কাজ রুল 1-এর মাধ্যমে হয়, কারণ সে সেরা, তার দায়িত্বের পরিমাণ বেশি। ঘরের মধ্যে যে ছেলেটা একটু আয় রোজগার ভালো, তার প্রতি সবার নজর বেশি থাকে, তার দায়িত্বটাও বেশি। তো আমরাও যে উম্মতের মধ্যে সেরা, আমাদের দায়িত্ব কি? অবশ্যই বেশি। আল্লাহ দায়িত্ব বলে দিচ্ছেন, শুধু সার্টিফিকেট দিয়েছেন না, সাথে সাথে দায়িত্ব দিচ্ছেন। বলে, উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। বলে, তোমরা ঘর থেকে বের হতে হবে। কেন? মানুষকে ভালো কাজের দাওয়াত দেওয়ার জন্য, খারাপ কাজ থেকে নিষেধ করার জন্য। দুইটা কাজ, ভালো কাজের দাওয়াত, খারাপ কাজ থেকে নিষেধ। মানুষকে, এটা মুসলমান হোক আর না হোক, মুসলমান হোক আর না হোক, এখন মুসলমান না, অন্য ধর্মের কেউ ডাকাতি করলে কি আমরা বাহবা দেব? না, খারাপ কাজ যেই করে নিষেধ করব, সে মানুষ তো, তাকে নিষেধ করতে হবে। যখন আমার ক্যারেক্টার ভালো, আমি আরেকজনকে ভালো কাজের আদেশ দিই, মন্দ কাজের নিষেধ করি, তখন দেখবেন আপনার অবস্থা এমন হয়ে যাবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, আপনার চেহারা দেখলে অনেক মানুষ ঈমান নিয়ে আসবে।
আল্লাহর ওলিরা, ওনাদের চেহারা দেখে অনেক মানুষ ঈমান নিয়ে আসতো। কারণ কি? ওনাদের দরবারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসছে, ভালো কাজের করতে বলছে, মন্দ কাজ হতে নিষেধ করছে, ওনারাও সে অনুযায়ী আমল করছে। এটা এমনভাবে তাসির করে, আসর করে, এমনভাবে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত নাজিল হয়, মানুষের অন্তরে এমনভাবে প্রভাব বিস্তার করে, যার কারণে ওই চেহারা দেখলে মানুষ ঈমান নিয়ে আসে। তো সেরকম একটা ধর্ম আল্লাহ আমাদেরকে দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তা আমাদেরকে যে দায়িত্ব দিলেন যে ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে, তো কোনটা ভালো কোনটা মন্দ? আমি যদি ট্রাফিক আইন নাই জানি, আমি জানি না লাল বাতি জ্বললে কি হয়, সবুজ বাতি জ্বললে কি হয়, আমি আরেকজনকে শিখাইতে পারবো? আগে তো আমার জানতে হবে যে লাল বাতি জ্বললে আর যাওয়া যাবে না, থামতে হবে, সবুজ বাতি জ্বললে যাওয়া যাবে। এই ট্রাফিক আইন যে জানে না সে আরেকজনকে শিখাইতে পারবে না। তো আগে তো আমার জানতে হবে, আপনার জানতে হবে, তারপর আপনি গিয়ে আরেকজনকে দাওয়াত দিবেন। এই দাওয়াত নামাজের হইতে পারে, এই দাওয়াত রোজার হইতে পারে, এই দাওয়াত সুদ ছাড়া অর্থনীতির হতে পারে, এই দাওয়াত আল্লাহর দিন দুনিয়ার জমিনে কায়েম করার যে কোনো কারণেই হইতে পারে। অর্থাৎ এক কথায় ইসলামকে দুনিয়াতে এস্টাবলিশ করার জন্য যতগুলা সেক্টর আছে সবগুলাতে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? তো দাওয়াত দেওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে জানতে হবে। প্রথম শর্ত, সে কারণে আমার আল্লাহ প্রথম যখন ওহী পাঠালেন, জিব্রাইল আমিন আল্লাহ রসুলের দরবারে প্রথম আসলেন, এসে সবার আগে বলছেন ইকরা, পড়েন। ইসলামের প্রথম দরস পড়তে হবে, না পড়লে আমিও জানলাম না, আরেকজনকে কি জানাবো। আচ্ছা, আমি আজকে ক্ষমা চেয়ে নিব, আজকে প্রথম দিন, আমি একটু টাইম নিব, পরের দিনগুলা এরকম আলোচনা হবে না। আমরা একটা একটা টপিক ধরবো, ওই টপিক অনুসারে ধরেন আজকে আমরা নামাজ ধরলাম, নামাজ নিয়ে আমরা আলোচনা করব। আজকে প্রথম দিন, কেন এখানে বসবো এটা আগে বুঝতে হবে। এটা যদি না বুঝি তাহলে আসতেও মন চাইবে না। এই কারণে আগে কেন আসবো এটা বুঝতে হবে। দেখেন, আল্লাহ নবীর কাছে এসে বললেন ইকরা, পড়েন। পড়াটা ইম্পর্টেন্ট। আমরা বড় দুর্ভাগা, একসময় আমারও ছিল, যদিও এখন নাই। আর্জেন্টিনা ফুটবল দল, এই দলে কয়জন খেলোয়াড় আছেন, কে স্ট্রাইকার, কে মিডফিল্ডার, কে ডিফেন্স, কে গোলকিপার। গোলকিপার একজন ইনজুরিতে পড়লে আরেকজন কে আসবেন, এভাবে ব্রাজিল দল, জার্মানি দল মোটামুটি আমাদের মুখস্থ ছিল এক বয়সে। এখন খেলা দেখা হয় না, মুখস্থ নাই। বাংলাদেশ ক্রিকেট দল তো গত 20 বছরের ইতিহাস, মানে যখন থেকে বুদ্ধির বয়স হয়েছে মোটামুটি কে কোন ম্যাচে সেঞ্চুরি করছে, সেঞ্চুরিটা কি ছক্কা দিয়েছিল না চার দিয়েছিল, এগুলো আমরা মুখস্থ বলতে পারবো। কিন্তু আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের জীবনী আমাদের কাছে সেভাবে মুখস্থ নাই। যদি এতটুক বলি যে সাকিব আল হাসানের বিয়ের মধ্যে খরচ কত, অনেক কেউ বলতে পারবে, কিন্তু আল্লাহ রসুলের বিবাহের ব্যাপারে আমরা অনেক কেউ জানি না। যদি বলি তামিম ইকবালের ছেলেদের নাম কি, অনেকেই বলতে পারবো, কিন্তু আল্লাহ রসুলের ছেলেদের নাম, মেয়েদের নাম আমাদের কাছে জানা না। এটা লজ্জার বিষয়, অনেক কেউ জানি না। হয়তো আমি আপনি জানি না, তারপরেও জানার জন্য বসছি। আবার অনেক ভাই আছে জানেও না, বসবেও না, জানেও না, বসবেও না। তো আমরা এতটুকু ভাগ্যবান, জানি না অসুবিধা নাই, জানার জন্য অ্যাটলিস্ট আমরা বসছি। এতটুক আমাদের সৌভাগ্য যে আমাদের বসার সুযোগ হয়েছে। আমি যে কথাগুলো বলছি আপনারা দেখবেন মিলে কি না। আল্লাহ রসুল কয়টা যুদ্ধ করেছেন আমরা জানি না। আল্লাহ রসুল মদিনায়, মক্কা থেকে মদিনায় দুইটা জীবন আল্লাহ রসুলের, কোন জায়গায় কত বছর ছিলেন আমাদের আইডিয়া নেই। কিন্তু বঙ্গবন্ধু বলেন আর জিয়াউর রহমান বলেন আর এরশাদ বলেন, তাদের পুরা জিন্দেগি আমাদের মুখস্থ। কিন্তু যিনি না হলে আমরা হতাম না, সে জাতের কোনো কিছু আমাদের কাছে জানা নাই। একজন মুসলমান এমনিতে চায়ের দোকানে গেলে তো আমরা অনেক বড় মুসলমান, নামাজ কেমনে পড়ব? সফরে গেলে 4 রাকাত পড়বো না 2 রাকাত পড়বো, অনেকেই জানে না। এখন যদি ভোটাভুটি করে এটার ব্যাপারে একটা মাসলা নিই, দেখবে এখানে ফকিদের মধ্যে আপনারা যারা ফকি আছেন, আমরা যারা ফকি আছি, আমরা এক একজন এক এক রকম মাসলা দেওয়া শুরু করব। আমি আপনাদেরকে ছোট করছি না, আমাকে মাফ করবেন, আমিও মানুষ ছোট, আমিও অনেক কিছু জানি না। আপনারা জিজ্ঞেস করলে আমিও দুনিয়ার অনেক কিছু জানি না, না জানাটা স্বাভাবিক, কিন্তু জানার চেষ্টা না করা এটা জুলুম। মনে রাখবেন, নামাজের মধ্যে আপনি একটা ভুল করলেন, একটা বয়স পর্যন্ত এই ভুলের জন্য যদি গুনাহ এক হয়, নির্দিষ্ট সময়ের পর গুনাহ দুই হয়ে যায়। বলে হুজুর কেন? একটা বয়স পর্যন্ত ভুল এক, কারণ ওই বয়সটা হচ্ছে আমার শিকার বয়স। এরপরে গিয়ে ভুল দুই, কেন? বলে একে তো ভুল এখানে করতেছ, দুই নাম্বার হচ্ছে শিখতেছ না। মাসলা মাসাইল না শিখা, না জানা, জানতে না চাওয়া, এটাও গুনাহ, কারণ এগুলা শিখা ফরজ, আপনি ফরজ বাদ দেওয়া তো গুনাহ।
ফরজ বাদ দেওয়া কি? আপনি রোজা ফরজ বাদ দিলে কি সওয়াব হবে? নামাজ ফরজ না পড়লে সওয়াব হবে? গুনাহ হবে। একইভাবে মাসলা মাসাইল জানা ফরজ, না শিখলে গুনাহ। কারণ আপনি যখন শিখবেন না, প্রত্যেকটা জায়গায় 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 ভুল হবে। এই কারণে যারা শিখে তাদের দাম আমার আল্লাহ বলছেন সূরা মুজাদালা, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার আল্লাহ বলছেন যারা তোমাদের মধ্যে যারা এলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, আলেম হয়, আমার আল্লাহ বলছেন আমি তাদের দারাজাত, তাদের সম্মানকে আমি আল্লাহ নিজে উঁচা করে দেই। এখানে আলেম মানে মাদ্রাসায় পড়বেন, ফাজিল, আলিম, কামিল শেষ করবেন, এটা নয়। আমি ওইটা আরেকটা তবকা, ওইটা আরেকটা তবকা। অ্যাটলিস্ট আপনার থেকে ভাত কেমনে খাইতে হয় সেটা তো সবার জানতে হবে। ডাক্তারি সবাই না জানি, ভাত খাবার নিয়ম তো সবার, যেটা ম্যান্ডেটরি এটা সবার জানতে হবে। আপনি তালাকের মাসালা, এরকম আরো কঠিন কঠিন অনেক মাসালা আছে, এগুলো আপনি না জানেন, ওগুলোতে সমস্যায় পড়লে হুজুরের কাছে যাবেন, অসুবিধা নেই। তো নামাজের মাসালা, রুকুতে যাওয়ার আগে একটু হুজুরের কাছে দৌড় মারবো, হুজুর রুকুতে তো যাচ্ছি, এখন এরকম একটা ঝামেলা হয়ে গেছে, দুই রাকাত পড়ে না বসে উঠে গেছি, এখন নামাজ অতটুকুতে জমা রেখে হুজুরের কাছে যাওয়ার সুযোগ আছে যে হুজুর কি করবো এখন? তো কিছু মাসালা আছে যেগুলো সবার জানতে হবে, তো এগুলো জানলে মঙ্গল। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, বুখারী শরীফের হাদিস, আমার নবী বলছেন মান ইউরিদিল্লাহু বিহি খাইরান, আমার আল্লাহ যার ভালো চান, কে ভালো চান? একটু বলেন না, কে ভালো চান? আল্লাহ যার ভালো চান, পুরা পৃথিবীর হাজারো কোটি মানুষ, হাজারো কোটি বাঘ ভাল্লুক যদি এক জায়গায় আসে, তার বিন্দু পরিমাণ ক্ষতি করার কোনো সামর্থ্য আছে? তো আমার আল্লাহ যে আপনার ভালো চান, এটা প্রমাণ কি? এটার একটা প্রমাণ লাগবে না? আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, আমার আল্লাহ যার ভালো চান, ইউফাক্কিহু ফিদ্দীন, আমার আল্লাহ তার ভিতরে দ্বীনের, ইসলামের জ্ঞান আমার আল্লাহ তার ভিতরে দান করেন। এই জ্ঞান তো অর্জন করতে হবে, এটা তো ঘুমের মধ্যে চলে আসবে না, এটা কি করতে হবে? অর্জন করতে হবে। তা আমার আল্লাহ যার ভালো চান তাকে এই এলম দান করেন। এমনকি আরেক হাদিসের মধ্যে আমার নবী বলছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, দুই ধরনের মানুষ ছাড়া কাউকে হিংসা করা যাবে না, ঈর্ষা করা যাবে না। কয় ধরনের মানুষ? দুই ধরনের। ইয়া রাসূলুল্লাহ, কোন দুই ধরনের? এমনি তো ঈর্ষা করা, হিংসা করা এগুলো ভালো না। আমার নবী বলছেন না, দুই ধরনের মানুষকে করা যাবে। কারা? এক নাম্বার, আমরা বলছি রজুলুন আতাহুল্লাহু মালান আলা হালাকাতিহি ফিল হক, যাকে আমার আল্লাহ মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন। তা আমরা তো সম্পদ দিলে হিংসা করি, কেন? ওর কাছে দুইতলা আছে, আমার কাছে নাই, সে কারণে। আর আমার নবী বলছে না, এই কারণে না, যে বান্দাকে আমার আল্লাহ সম্পদ দিয়েছেন এবং ওই বান্দা ওই সম্পদ আল্লাহর রাস্তায় দান করে, তাকে ঈর্ষা করা যাবে। এটা সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। ওই যে ফারুক আজম, সিদ্দিক আকবর, আমি বেশি দূর যাব না, একটু হিন্টস দিই। যুদ্ধের জন্য আমার রসুল বলেছেন নিয়ে আসো। ফারুক আজম অর্ধেক সম্পদ নিয়ে এসেছেন, সিদ্দিক আকবর পুরা সম্পদ নিয়ে এসেছেন। এই যে প্রতিযোগিতা, আমার রসুল বলছেন এই জায়গায় প্রতিযোগিতা করবা যে আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন, কার থেকে কে বেশি আল্লাহর রাস্তায় দেওয়া যায়। আর আমরা তো জুমার দিন আসার সময় 2 টাকা ফাটানোর যেটা আছে, মোটামুটি মানি ব্যাগ খুঁজে ওইটাই পকেটে নিয়ে এটাই দিব, একদম মুট করে দিই। পাশের জন মনে করে যে এর থেকে বড় আল্লাহর বান্দা, দেখো কেউ না দেখার জন্য হাতের মুঠের ভিতর নিয়ে দিছে। আসলে তো হাতের মুঠের ভিতর নিয়ে দিছি কেন? টাকা ফাটা যে সেই কারণে, টাকা ছিঁড়া সেই কারণে মুঠের মধ্যে ঢুকাইছি। আশেপাশে সবাই ভাবতেছে যে মনে হয় 500 টাকা একটা ফেলছে এই কারণে, অথচ হওয়ার দরকার ছিল বিপরীত। আরেকজন যার কথা আমরা হাদিস পাকের মধ্যে বলছেন, ওয়া রাজুলুন আতাহুল্লাহুল হিকমা ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা, বলে এমন মানুষকে ঈর্ষা করবা বা যাকে আমার আল্লাহ এলম দিয়েছেন এবং সেই এলম অনুসারে, জ্ঞান অনুসারে সে বান্দা বিচার করে, সমাজের মধ্যে ফয়সালা করে। এখন তো এলমদার ফয়সালা করতে পারে না, যত দুনিয়ার মূর্খ সবগুলো নিয়ে আমরা ফয়সালা করতে বসি, কার ফয়সালা কোথায় করবে সেও জানে না, কি অনুসারে ফয়সালা করতেছে। 500 টাকা দিলে ফয়সালা একরকম, 1000 টাকা দিলে আরেক রকম। এটা দেখিয়েন, আমি আবার আপনাদের এলাকার মেম্বারকে, চেয়ারম্যানকে আমি কিছুই জানি না। এটা পুরা দুনিয়ার অবস্থা চলতেছে, জাহেলিয়ত কেয়ামতের আগে এইটাই বাড়বে যে 500 টাকা দিলে একরকম, 1000 টাকা দিলে আরেক রকম। তো আমার নবী বলছেন ওই বান্দাকে হিংসা করা যাকে আমার আল্লাহ এলম দিয়েছেন, সে এলম অনুসারে বিচারও করে এবং অন্য মানুষকেও সে এলম শিখায়। তো জোরে বলি না সুবহানাল্লাহ। আমি আজকের মতো আর দুইটা হাদিস বলে সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এই আপনারা যে আসছেন, আমরা যে আসছি, পুরস্কার আছে না নাই? আমরা তো বুঝলাম যে ইলম শিখলে ফজিলত অনেক, সম্মান অনেক, দুনিয়াতেও সম্মান আছে, আবার আরো অনেক পুরস্কারও আছে। তার মধ্যে যে হাদিসটা সবার আগে বলবো, তিরমিজি শরীফ 2685 নম্বর হাদিস। আমার নবী বলছে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। গুরুত্বপূর্ণ হাদিস, খেয়াল করবেন। আমার নবী বলছেন, বলে আলেমের সম্মান আলেমের সম্মান ইবাদতকারীর উপর। আবেদ মানে যে বান্দা অনেক বেশি ইবাদত করে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, তাসবিহ পড়ে, জিকির করে, অনেক বেশি ইবাদত করে। এলাকার মধ্যে কিছু মুরব্বী আছে, নামাজের 1 ঘন্টা আগেও মসজিদে চলে আসে, বিখ্যাত যে না, এই মানুষটা মসজিদে 1 ঘন্টা আগে যায়, এরকম ইবাদত গুজার বান্দা, তাহাজ্জুদ মিস দেয় না, কিন্তু আলেম না, আলেম না, মাদ্রাসার বারান্দায়ও হাঁটে নাই, কিন্তু তাহাজ্জুদ মিস দেয় না, এমন বান্দা আছে না নাই? আছে। তা আমার হচ্ছে ওই রকম আবেদ, এবাদত গুজার বান্দার উপর জ্ঞানীর সম্মান, আলেমের সম্মান কেমন? আমার নবী বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে বান্দা, তার উপরে আমি নবীর সম্মান যেমন ওইরকম। সিদ্দিক আকবরের সাথে নবীর তুলনা করেন নাই, বলছে তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে, ছোট যে, আমলের দিকে কম যে, তার থেকে আমি নবীর মকাম যেরকম বড়, ওই আবেদের থেকে আলেমের মকাম ওরকম বড়। তাহলে আলেম মাদ্রাসায় না পড়লেও এলম অর্জন করার কোনো শেষ নাই। তো আমার নবী বলছেন, বলে যারা এলম অর্জন করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তা নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইরা। আমার নবী বলছেন, বলে আল্লাহ, ফেরেশতারা, আসমান জমিনে সবাই, আসমানে যারা আছে, জমিনে যারা আছে সবাই, এমনকি গর্তের ভিতরে থাকা পিঁপড়া, পানির ভিতরে থাকা মাছ, গর্তের ভিতরে থাকা পিঁপড়া, পানির ভিতরে থাকা মাছ, আমার নবী বলছেন এভাবে সবাই আলেমের জন্য দোয়া করতে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বলছি এই আলেমটা আপনারা হওয়া শুরু করেন আজকে থেকে। আপনি ডাক্তার হইতে পারবেন না আর কি, হার্টের ডাক্তার হইতে পারবেন না, ফার্মাসিস্ট হওয়ার সুযোগ তো এখনো আছে। ফার্মাসিস্ট কিন্তু কম ওষুধ জানে না, অনেক ওষুধ জানে। আপনি হার্টের ডাক্তার হইতে পারবেন না হয়তো, ফার্মাসিস্ট হওয়ার সুযোগ তো এখনো বন্ধ হয়ে যায় নাই। তো আপনি আজকে থেকে শুরু করেন, এই হাদিসের উপরে ইয়াকিন রাখেন, আল্লাহ আমি এলম অর্জন করা শুরু করলাম, এই পুরা পৃথিবী আপনার জন্য দোয়া করবে। সর্বশেষ হাদিস, আমার নবী বলছেন যারা এলম অর্জন করে, আমি বাংলাটা বলে দিচ্ছি জাস্ট, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আসছে।
সরি, তাবরানি শরীফের মধ্যে আসছে। আমার নবী বলছে, যারা এলম অর্জনের জন্য মসজিদের দিকে যায়, আপনারা আজকে মসজিদে আসছেন না, অনেক কারো নিয়ত ছিল এলম অর্জন করবেন, যে না এশারের নামাজ পরে একটু দাওয়াতে খায়ের আছে বসবো। আমার নবী বলছেন, তাবরানি শরীফের হাদিস, যারা এলম অর্জনের জন্য মসজিদের দিকে যায়, আমার নবী বলছেন তাদেরকে একটা হজের পূর্ণ হজের সওয়াব দিয়ে দেওয়া হয়। এখন আমি তো এমন ফকির, আমার কাছে হজ করার মতো আসলেই টাকা নেই, এবং এখানে অনেকেও আছেন যাদের কাছে হজ করার সামর্থ্য নেই, হয়তো মরার আগে হজ করতে পারবেন কি না ওই নিশ্চয়তাও, হ্যাঁ আল্লাহ চাইলে পারবো, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। কিন্তু আদৌ যে আর্থিক অবস্থা, যেতে পারবো কোনো ভরসা নাই। কিন্তু আমার নবী বলছেন শুধু মসজিদে যাও এলম অর্জন করার জন্য, আমার আল্লাহ হজের সওয়াব দিয়ে দিবেন। আমি বলছি শুধু হজের সওয়াব না, আল্লাহ তো রাজি হবেন, আমার নবী যদি রাজি হয়ে যায় স্বপ্নের মধ্যে এসে দেখাও দিতে পারেন। শুধু এই নিয়তটা রাখেন, দেখে আসেন। আল্লাহ আমাদের সবাইকে আসার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। প্যারে হাজরিন, আমি অনুরোধ করব আগামী যেই দিন আমাদের এই মজলিস হবে, আমরা ধারাবাহিক টপিক বাই টপিক আমরা আলোচনা করব। আজকে হচ্ছে একটু আপনারা আমাকে প্রথম দেখলেন, আমি আপনাদের অনেক কাউকে প্রথম দেখলাম। যদি আমি আপনাদের এলাকায় প্রায় 2 বছর খেদমাতে ছিলাম, লতিফপুর আলহাজ আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়ে আমি ধর্মশিক্ষক হিসেবে প্রায় 2 বছর খেদমত করার পরে বর্তমানে আমি ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ধর্মশিক্ষক হিসেবে আছি। তো আপনাদের এলাকায় ছিলাম, অনেক কারোর সাথে আগে থেকেই পরিচয় আছে, অনেক কারোর সাথে নাই। তো আজকে প্রথম দিন, তো আমরা কিছু কোরআন এবং হাদিস শুনলাম। পরবর্তী দিনগুলো থেকে আমরা মাসআলা পড়ব, এক এক দিন এক একটা মাসআলা ধরে ধরে আমরা শেষ করব। হাদিস শরীফের মধ্যে আসছে একটা মাসআলা শিখা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার থেকে উত্তম, সমান না, উত্তম। সারা রাত দাঁড়িয়ে বছরে কয়দিন ইবাদত করতে পারি? আর ইবাদত করলেও হইতেছে কিনা তো গ্যারেন্টি নেই। নামাজ পড়তেছি, মাসআলা তো জানিও না, তার থেকে এখানে সময় দেন, মাসআলাও জানবেন, পরের ওয়াক্তে নামাজের মধ্যে অন্তরে শান্তি লাগবে। এবং সারা রাত দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব পেতেন এর থেকে বেশি সওয়াব আমার আল্লাহ লিখে দিবেন। এবং আগামী যে দিনে মাহফিল হবে, আমি অনুরোধ করব আপনারা বিশেষ করে ইয়াং যারা আছেন একটু দল হয়ে বের হবেন, আসরের পর একটু বের হয়ে আশেপাশে দাওয়াত দিবেন যে আজকে এশারের পরে এই দাওয়াতে খায়ের আছে। একজন যদি আসে, একজন একজন, আমার রসুল বলছেন আরবের মধ্যে দাম অনেক বেশি ছিল লাল উটের। আমার নবী বলছেন লাল উট দান করলে যে সওয়াব, আপনার দাওয়াতের কারণে একজন বান্দা যদি হেদায়েত হয়, আমার আল্লাহ আপনার আমলনামায় লাল উট দান করার সওয়াব লিখে দিবেন।
তো সেই কারণে বিকালবেলা একটু বের হবেন, যে যার সাথে দেখা হয় দাওয়াত করবেন যে একটু আসবেন বাদ এশা আসেন। আমি বিশ্বাস করি টানা কিছুদিন বসলে আপনার নিজেরা ছেড়ে যেতে ইচ্ছা করবে না। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিতভাবে আসার, বসার এবং আমল করার তৌফিক নসিব করুক, সবাই বলি আমিন।